আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সহকারী উপ-খাদ্য পরিদর্শক পরীক্ষা দুই হাজার পঁচিশ উনত্রিশে নভেম্বর আজকে অনুষ্ঠিত যে প্রশ্নটি ছিল, আমার কাছে প্রশ্নটি দেখে একেবারে এক থেকে পঞ্চাশ সবগুলো প্রশ্ন আমি দেখেছি, আমার কাছে মনে হচ্ছে নবম গ্রেডের কোনো পরীক্ষা হয়েছে। নর্মালি পনেরো গ্রেডের, চৌদ্দ গ্রেডের, মানে চতুর্থ শ্রেণীর কোনো চাকরি বা তৃতীয় শ্রেণীর কোনো চাকরির প্রশ্ন এরকম সচরাচর হয় না। তো আমার কাছে একেবারে সত্যিকার অর্থে যদি আমি বলি, বিসিএস এর একটি প্রশ্ন ছিল, মনে হয়েছে নবম গ্রেড দশম গ্রেডের একটি প্রশ্ন। এবং কয়েকটি প্রশ্ন সবসময় কিছু প্রশ্ন সব পরীক্ষাতে সহজ থাকে দেখে মনে হয় এক প্রশ্ন, এই পরীক্ষাতেও অনেকগুলো প্রশ্ন এক প্রশ্ন ছিল, আহ আর সেই জন্য প্রশ্ন সবসময় স্ট্যান্ডার্ড হয়। কিন্তু এই স্ট্যান্ডার্ডটা মূলত নবম গ্রেডের কোনো পরীক্ষার জন্য স্ট্যান্ডার্ড প্রশ্ন। এর চেয়ে নিচে বা বারো তেরো গ্রেডের চোদ্দ গ্রেডের প্রশ্ন আরেকটু সহজ হওয়ার কথা ছিল, কারণ কিছু প্রশ্ন বাংলা সাহিত্যের প্রথম মহিলার সনেট রচিত এই প্রশ্নটি একেবারে আমার কাছে আনকমন মনে হয়েছে। কারো কাছে এটা হয়তো কমন থাকতে পারে, আমার কাছে মনে হচ্ছে এই প্রশ্নটা খুবই আনকমন। আর কয়েকটা প্রশ্ন খুবই কমন, বা ইংরেজি সাহিত্যের সবগুলো প্রশ্নই কমন, গ্রামার কমন, আবার এটি চর্চার ব্যাপার আছে। তো আমার কাছে সব মিলে স্ট্যান্ডার্ড প্রশ্ন, কিন্তু নবম শ্রেণীর স্ট্যান্ডার্ড প্রশ্ন, নবম গ্রেডের দশম গ্রেডের জন্য স্ট্যান্ডার্ড প্রশ্ন, চতুর্থ গ্রেডের তৃতীয় গ্রেডের জন্য প্রশ্নটি একটু কঠিন। এখন যেইটা বিষয় সবার জানার আগ্রহ যে জিনিসটা, যে কাট মার্ক কত হবে, পঁয়ত্রিশ কাট মার্ক হবে। আমার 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 এতদিনের আলোচনায় আমি যা দেখেছি, আমার আগের যত কাটমার্কের ভিডিও আছে সবাই দেখে নিতে পারেন। আমার এখন পর্যন্ত কোনো কাটমার্কের ভিডিও এখন পর্যন্ত কোনো কাটমার্কের ভিডিও আমার ফল্ট হয়নি। আমি যা বলেছি এর এক দুই এদিক সেদিক হতে পারে, কিন্তু সবসময় রয়েছে। আমি গত সহকারী খাদ্য নিয়োগের যেটা বলেছি, যেটা হয়েছে গত দুদক কনস্টেবলের যেটা বলেছি, বিসিএস বলেছি, যেটা সবগুলো আমার যেন কেন মিলে যায় আমি জানি না, আমি যেটা বলি কেন মিলে যায়, মানে আমার মস্তিষ্ক বলে। যেমন আজকে পঞ্চাশ, এই প্রশ্ন সহজ বলেন, কঠিন বলেন, স্ট্যান্ডার্ড বলেন, যাই বলেন, কিছু স্টুডেন্ট আছে যারা খুব ভালো দিবে, চল্লিশের উপরে পাবে, অনায়াসে পাবে, কোনো সমস্যা নেই। আবার অনেকেই যারা নর্মাল পড়াশোনা করছেন তারা তিরিশ পাবেন, বত্রিশ পাবেন। আর যারা পরীক্ষা টিকতেছেন টিকতেছেন না, সামনে আরো পরীক্ষা আছে, ভাইবা দিবেন, রিটার্ন দিবেন, এরকম পরীক্ষার্থী যারা, তারা এটা মানে অ্যাজ ইউজুয়াল মোটামুটি ভালোর মতো যারা, তারা এটা পঁয়ত্রিশ চল্লিশ পাবেন। তো সেই জন্য এটার কাট মার্ক হবে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের নিচে সম্ভাবনা খুবই কম, আবার পঁয়ত্রিশের উপরে খুব বেশি উপরে যাবে সেটাও সম্ভাবনা খুব কম, মানে রেঞ্জটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে থাকবে। তো সবার জন্য শুভকামনা রইল, জীবন যেমনই হোক, যত কষ্টই হোক, একসময় কেটেই যাবে। অনেক ভালো ভালো রেজাল্ট করা সত্ত্বেও চাকরি হয় না, ভাইভাতে ফেল হয়, অনেক পরিশ্রম করে রিটার্ন খুব ভালো দিয়েছে, কিন্তু ছিচল্লিশের যে রেজাল্ট হলো মাত্র টিকিয়েছে অল্প, কিন্তু খুব ভালো পরীক্ষা দিয়েছে, ফেল করেছে। আবার অনেকে চাকরি হয়ে গেছে, চিন্তা ছিল যা দিয়ে দিয়ে এমনি ক্রিয়েটিভিটি দিয়ে আছে, তার আবার পাশ করে ফেলছে। সুতরাং রিজিক কার কোথায় আছে এটা বলা খুবই মুশকিল। জীবন চলে যাবে, জীবন যাই ঘটুক না কেন, অলওয়েজ স্মাইল, সামনের জন্য আবারও চেষ্টা চালিয়ে যেতে হবে। আজকের কাট মার্ক পঁয়ত্রিশ থেকে চল্লিশ। আল্লাহ হাফিজ।